আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক ভাই জানতে চেয়েছেন যে একটা সেলফিনে কয়টা কার্ড অ্যাড করা যায়। ধরেন আপনার কয়টা কার্ড অ্যাড করা যায় আর কার্ড অ্যাড কীভাবে করবেন। আজকে আপনি এই যে দেখতে পাচ্ছেন হলুদ বাটনটা, আপনি সেলফিনে প্রবেশ করবেন, আমি আপনাদেরকে দেখাই দিই। সেলফিনে প্রবেশ করবেন, আসার পরে কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনার ভিসা থাকলে ভিসা কার্ড, মাস্টার কার্ড থাকলে মাস্টার কার্ড এখানে শো করবে। আমার একটা নিজস্ব কার্ড আছে, এই যে এটা একটা ডেবিট কার্ড। আর এই সেলফিন এটা একটা ভ্যালিডিটি শুধু বাংলাদেশে চলবে, আর এটা ইন্টারন্যাশনাল হবে। সেলফিন এই যে কার্ডটা দেখতেছেন নীল কার্ডটা, এটা ইন্টারন্যাশনাল পাবে। তো মূলত আপনি কয়টা কার্ড অ্যাড করতে পারবেন, আমি এই যে হলুদ এই যে বাটন দেখতে পাচ্ছেন ক্লিক দিয়ে এখানে, তো এখানে প্রথমত ক্রেডিট, ডেবিট এবং প্রিপেড, এটা আপনার যে কটা মনে চায় সে কটা আপনি অ্যাড করতে পারবেন। ডেবিট কার্ডও যে কটা মনে চায় পারবেন, ক্রেডিট কার্ডও পারবেন, এবং প্রিপেড কার্ড আপনার ক্রেডিট কার্ড প্রিপেড কার্ড হয়তো দুইটা তো হয় না, একটাই হয়, ডেবিট কার্ডও একটা হয়। তো ক্রেডিট কার্ড হয়তো দুইটা থাকতে পারে, একটা সাপ্লিমেন্টারি বা একটা ডাইরেক্ট। তো ক্রেডিট কার্ড হয়তো দুইটা করতে পারেন, অ্যান্ড ডেবিট কার্ডটা দুইটা হয় না। তো ডেবিট কার্ড বা হস প্রিপেড কার্ড, ও প্রিপেড কার্ডও হয়, প্রিপেড হস প্রিপেড কার্ড, তারপরে আপনার ক্যাব প্রিপেড কার্ড, এইখানে সমস্ত কার্ডই মানে তিনটে চারটেও পারবেন আপনি। কিন্তু ডেবিট কার্ড তো একটার বেশি হয় না, ডেবিট কার্ড একটাই পারবেন, কিন্তু প্রিপেড কার্ড অনেক কটা করতে পারবেন, আর ক্রেডিট কার্ডও অনেক কটা এটা ইচ্ছা চাইলে আপনি করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে চাচ্ছে কার্ডের ছয় ডিজিট এই সিস্টেমে আছে, এরপরে হচ্ছে কার্ডের লাস্টে চার ডিজিট, আবার কার্ড নাম্বার, কার্ডের যে মোবাইল নাম্বার দিচ্ছেন এটা অ্যাড করলে অ্যাড হয়ে যাবে। তো আপনারা অনেক ভাই জানতে চেয়েছেন যে ভাইয়া আমরা কয়টা কার্ড অ্যাড করতে পারবো, ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে। ক্রেডিট কার্ড এবং প্রিপেড কার্ড এই দুইটা কার্ড আপনি যে কটা মনে হয় পারবেন, ডেবিট কার্ড মাত্র একটাই পারবেন সম্ভবত, আর সেলফিন কার্ড তো আপনার আছেই। আর অনেক ভাই জিজ্ঞাসা করছেন যে এই সেলফিনে আপনার সেলফিনের এই কার্ড দিয়ে কি আমরা বিকাশে অ্যাড মানি করতে পারবো? এটা তো একদম সোজা, অ্যাড মানি করাটা খুবই ইজি, কিন্তু এখন বর্তমান সমস্যা হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা কেটে নিয়ে যায়, এটা সবচেয়ে বড় সমস্যা। এজন্য ইসলামী ব্যাংকের যে কোনো কার্ডই এখন ট্রানজ্যাকশন খুব কমই হচ্ছে আর কি, এই একটা কারণে শুধু এগারো টাকা পঞ্চাশ পয়সা চার্জ কাটে। আপনি একশো টাকা আনলেও এগারো টাকা পঞ্চাশ পয়সা চার্জ কাটবে, আর দশ হাজার টাকা আনলেও এগারো টাকা পঞ্চাশ পয়সা, আর দশ হাজারের উপরে তো ট্রানজ্যাকশন দেয় না।